আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসছে, ঠিক আছে, কিন্তু এখনো পে আউট সেটআপ আসে নাই। তো অনেকে চিন্তা করতেছেন যে মনিটাইজেশন দিছে, আর্নিং হইতেছে, তাহলে পে আউট সেটআপ যদি না আসে আমরা এই টাকাটা তো হাতে পাবো না, কাজ করে লাভ কি? তো তাদের উদ্দেশ্যে আজকে হচ্ছে এই ভিডিও। এই যে আমার কাছে যে পেজটা আজকে আছে, এটা যদি আপনাদেরকে দেখাই, আমার হাতে যে পেজটা এটা হচ্ছে তালুকদারপাড়া বিনোদন, ঠিক আছে, 7100 ফলোয়ার্স। তো এটাই আলহামদুলিল্লাহ কিন্তু ভালো একটা আর্নিং হয়েছে। যখন কন্টেন্ট মনিটাইজেশন আইছে তখন কিন্তু এটা পে আউট সেটআপ আসছিল না। তো তারা কিন্তু হতাশ ছিল যে যদি পে আউট সেটআপ না থাকে আর্নিং করে তো কোনো লাভ নাই, টাকা যদি আমরা না পাই কষ্ট যাবে বৃথা। কিন্তু আমি বলছিলাম যে পে আউট সেটআপ অবশ্যই আসবে, সেটা হচ্ছে সময় হইলে আসবে। তো যখন দেখেন এখানে $70 কিন্তু অলরেডি, এই দেখেন $70 অলরেডি কিন্তু এখানে হয়ে গেছে। যখন $70 হয়েছে, আর আপনারা জানেন যে প্রতি মাসে 3 থেকে 4 তারিখের মধ্যে এই ডলারটা হচ্ছে আপনার পে আউটে নিয়ে যায়, মানে প্রসেসে নেয়। এই দেখেন এখানে যদি আমি দেখাই, এ মাসে হচ্ছে প্রসেড, ঠিক আছে, $58, এই এখানে দেখা যাচ্ছে যে $58 প্রসেড নিছে। তো যখন আপনাদের একটু বেশি ডলার আসবে, ঠিক আছে, ধরেন $50 উপরে আসবে, তখন কিন্তু আপনাকে অটোমেটিকলি ফেসবুক থেকেই এই যে পে আউট সেট আপটা দিয়ে দেবে। এই যে দেখেন এখানে কিন্তু finish set up, your earning from Facebook starts expert, মানে আপনাকে এখানে বলতেছে এখন আপনি এখান থেকে সেট আপটা করে নেবেন, তাহলে কিন্তু ব্যাংক সেট আপটা হয়ে যাবে। তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এটা যে, যেমন আমি অনেকে সেট আপ করতে মানে করে দিতে গেছি, তখন দেখা গেছে যে আপনার পে আউট সেট আপ নাই। হ্যাঁ, এখন তারা তো হতাশ যে পে আউট সেট আপ যদি না থাকে কাজ বাজ করে লাভ কি। তাদের উদ্দেশ্যে আবারও বলতেছি যে আপনারা অবশ্যই কাজ করেন, যখন আপনার ডলারটা একটু বেশি হবে। অনেক সময় দেখা গেছে এখানে যেহেতু আপনার $58 পে আউটটা দিয়ে দিয়েছে, এমন হইতে পারে যে আপনার $58 নাও দিতে পারে, ঠিক আছে, আপনারে $100 হলেও দিতে পারে। কিন্তু এইটা হচ্ছে যে আপনারা 100% শিওর থাকবেন যে আপনার পে আউট সেট আপটা কিন্তু অবশ্যই অবশ্যই দিবে ফেসবুক থেকে, ঠিক আছে। এখন না দিছে পরবর্তীতে অবশ্যই দেবে। তাই হচ্ছে আপনি কাজ করবেন অবশ্যই, আর যখন ফেসবুক আপনাকে দিবে আপনি সেট আপটা করে নেবেন, এবং যারা হচ্ছে ভালো একটু বুঝে এক্সপার্ট আছে তাদের থেকে করে নেবেন, কারণ অনেক কষ্টের ফল সেটা যেন বৃথা না যায়। কারণ হচ্ছে সেট আপটা একটু 19-20 হলেও কিন্তু আপনার পে আউটটা কমপ্লিট হয় না, পরবর্তীতে ব্যাংকে টাকা আসতেও কিন্তু সমস্যা হয়। আর সেট আপের জন্য আপনাদের যেটা যেটা প্রয়োজন সেটা তো অবশ্যই রাখবেন, যেমন এখানে টিন সার্টিফিকেট আছে, তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকের আপনি অ্যাকাউন্টটা করতে চান, জিমেলটা লাগবে, ঠিক আছে, আইডি কার্ড। আর বর্তমানে অনেক কিছু কিন্তু আপনার স্প্যাম ধরে, ঠিক আছে, আর যেসব বিষয়গুলো হচ্ছে, তাই আপনারা যার হচ্ছে যে আপনার আইডি সম্পূর্ণ চেষ্টা করবেন তার দেয়ার, যেমন ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট, জিমেল, তারপর নাম দাম সবকিছু যে অ্যাডমিন আছে তার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হবে না, ঠিক আছে। আর অবশ্যই আপনারা আবার বলবো, যারা কাজ করতেছেন অবশ্যই মনোযোগ সহকারে কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন। পে আউট সেট আপ নাই, কোনো টেনশন নাই, পে আউট সেট আপ অবশ্যই কিন্তু আপনারা পাবেন। তো এখন হচ্ছে আমি এটা সেট আপ করবো। তো এত কিছু দেখানো তো আর যাবে না, ভিডিও তো অনেক লং হয়ে যাবে। তো আমি সেট আপ এটা করতেছি, তো আপনাদের উদ্দেশ্যে শুধু মেসেজটা দেয়া, ঠিক আছে। যারা হচ্ছে একটু টেনশনে ছিলেন, আপনাদের টেনশনটা দূর করে দিলাম যে পে আউট সেট আপ নাই, পে আউট সেট আপ অবশ্যই আপনারা পাবেন। তো দোয়া করবেন এই পেজের জন্য, তালুকদার পাড়া বিনোদন। এনারা যতদূর আগাইছে তালুকদার পাড়া বিনোদন 7100 ফলোয়ার, আলহামদুলিল্লাহ ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আছে। দোয়া করবেন যেন এই পেজটা আরো আগাতে পারে, আর ইনশাল্লাহ ওরা আগামী মাসে পেমেন্ট অবশ্যই পাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।